ভাবি আপনি আমার সাথে এক লাখ থাকবেন, এর জন্য এক লাখ টাকা দিলাম।
হ্যাঁ ছেলে, কি বলতেছো তুমি? তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, এক লাখ হইব না, আরো দুই লাখ দিলাম। তারপরে এক লাখ আমার জন্য থাকবেন কি? আমার কোন দিক দিয়ে এক খারাপ নেই।
এই তোমার মাথা কি গেছে? তোমার কি মাথা ঠিক আছে? তুমি যে আমাকে কি বলতেছো তুমি জানো আমি তোমার কি হই? আমি তোমার বড় ভাবি।
বুঝছি আপনি দুই লাখ হইব না, আরো এক লাখ দিলাম। চলেন এক লাখ।
এক রাতের জন্য তিন লাখ টাকা।
অবশ্যই আমি দেখতেন দোকানে খারাপ। চলেন,
এই আমি তোমার ভাবি, তুমি আমার দেবর। আমি তোমাকে এ বাড়িতে যখন আসছি এতটুকু পাইছি, আর তুমি এখন আমাকে কি বলতেছো?
অন বড় হয়ে গেছে। আহেন,
খারাপ অফার দিতেছো যে ভাবি আপনি আমার সাথে এক রাত থাকবেন, আপনাকে তিন লাখ টাকা দেবো। তুমি কি, তোমার কি টাকা বেশি হয়ে গেছে?
তিন লাখ টাকা খারাপ দিছি আপনারে? আমার টাকা বেশি হয় নাই।
হ্যাঁ, তুমি এই যে আমাকে যে অফারটা দিতেছো, আমি তোমার কি হই বলো তো?
ভাবি হন,
বড় ভাবি মানে কি বুঝো?
ভাবি যাবে থাকা যায়।
মায়ের সমতুল্য মানে কি আমি তোমার মা এক হিসাবে। আমাকে বলতেছো কি এক রাতের জন্য তোমার সাথে আমার থাকতে হবে? এই এর সাথে এই তোমাকে আমি ছোট থেকে বড় করছি, হ্যাঁ, তোমাকে গোসল করাইছি, তোমারে খাওয়াইছি, তোমার স্কুলে পাঠাইছি, আর আজকে একটু বড় হয়ে গেছো, লাইক হয়ে গেছো, আর তুমি আমাকে খারাপ অফার দিতেছো। এই তোমার মা নাই, তোমার মা নাই, তোমাকে আমি কি না করছি, মায়ের অভাবটা বুঝতে দিই কখনো। আর তুমি এখন আমাকে কি বললা? এগুলা কি বললা?
এই টাকা দিতেছ না?
তুমি আমার সন্তান, তুমি, আমি তোমাকে সন্তানের মতন দেখি, আর তুমি আইসা আমাকে বলতেছো কি টাকা, এই টাকা দিয়ে তুমি আমাকে কি কিনতে চাইতেছো? তোর কি টাকা বেশি হয়ে গেছে? তুই টাকা দিয়ে আমাকে বলতেছিস ভাবি আমার সাথে তুই আমার সাথে তুমি এক রাত থাকো। কি বললি? এক লাখ টাকা দিবি প্রথমে এসে বললি, তারপরে কি বললি দুই লাখ টাকা দিবি, এখন তারপরে বললি তিন লাখ। মানে তোর কত টাকা হয়ে গেছে? তুই তোর মাকে কিনতে চাইতেছিস টাকা দিয়ে, এক রাত থাকবা আমার সাথে। তোর লজ্জা করলো না এই কথাটা বলতে? তোর বিবেকে বাঁধলো না? তুই যে আমাকে কথাটা বললি যে না আমার এই ভাবি আমাকে মানুষ করছে, ছোটবেলা থেকে সে আমাকে মানুষ করছে, আমার মা মারা গেছে, তারপর আমার ভাবি আসছে এই বাসায়, আসার পর থেকে আমার ভাবি আমাকে নিজের সন্তানের মতন লালন পালন করছে, গোসল রে, খাওয়ারে, তোরে স্কুলে যাওয়ারে, তুই কখন ঘুমাবি, কখন তুই কোনটা খাইতে পছন্দ করিস, তখন তোর আমি সেটা রান্না করে দিছি। আর আমার সন্তানের থেকে বেশি ভালোবাসি আমি তোকে। আর আজকে তুই কি বললি? আমার সম্মানটা তুই কোন জায়গায় নিয়ে গেলি? তুই কি আমার আমার ইজ্জতটা কি মনে করছিস মধুর মোয়া? হ্যাঁ, যে তুই বললি আর আমি মনে করছিস কি ভাবি এত খারাপ যে আমি টাকা দিলেই ভাবি আমার কাছে শুয়ে পড়বো? ছি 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 ছি, আমার ভাবতেও ঘৃণা করতেছে। আমি কাকে মানুষ করলাম?
এই কি হয়েছে? কি সমস্যা হলো না? চিল্লাপাল্লা হচ্ছে কেন?
কি হয়েছে কি হয় নাই সেটা বলো।
কেন কি হয়েছে?
আমি তোমার এই ভাইকে ছোট থিকা মানুষ করছি, আমি তো ওর এই বাসায় এসে এতটুকু পাইছি, এতটুকু পাইছি না, আমি এত বড় করছি ওরা লালন পালন করা।
হুম হুম হুম
আজকে ও আমাকে কি বলতেছে জানো?
কি বলছে?
এই টাকা দিয়ে সে আমাকে বলতেছে, ভাবি আপনি আমার সাথে এক রাত থাকবেন, এক লক্ষ টাকা দিব। ভাবি আপনি আমার সাথে দুই এক রাত থাকবেন, দুই লক্ষ টাকা দিব। তারপরে সে আমাকে বলতেছে, ভাবি এই টাকা না হলে আপনাকে তিন লক্ষ টাকা দিব। তোমার ভাইয়ের কি অনেক টাকা হয়ে গেছে? সে আমাকে মানে কি কি ভাবছে, ভাবছে কি সে আমাকে
ভাবি হয়েছে কি, আপনাকে একটা পরীক্ষা করতেছিলাম,
আমাকে পরীক্ষা করতেছিলাম মানে বুঝলাম না
আর পুরো প্ল্যানটাই ভাই আসছিল।
কি কি বললো, কি বললো? পুরা প্ল্যানটাই তোমার ছিল। তোমার কি মনে হয় আমাকে? আমাকে তোমার কি মনে হয়? আমাকে কি তোমার বাজে মেয়ে মনে হয়? আমাকে তোমার খারাপ মেয়ে মনে হয়? এতদিন সংসার করতেছি, পুরো দশটা বছর হয়ে গেছে সংসার করতেছি, আর তুমি এখন আমাকে পরীক্ষা করতেছো কি? তুমি কি আমার চরিত্রের উপর তোমার কোনো ডাউট আছে? তোমার কি মনে হয় আমি কি চরিত্রহীনা? তুমি অফিস চলে গেলে কি আমি কি জায়গায় জায়গায় ছেলে নিয়ে ঘুরি তোমার মনে হয়, বা বেডরুমে নিয়ে আসি, এটা মনে হয় তোমার? তার জন্য তুমি তোমার ছোট ভাই যার নাক টিপ দিলে দুধ বেরোবে, সে আমার ছেলের মতো, আমার সন্তানের মতো, তাকে দিয়ে তুমি আমাকে পরীক্ষা করতেছো। তুমি কি নোংরা একটা কাজ করছো তুমি জানো সেটা? তুমি জানো আমার প্রতি কি তোমার বিশ্বাস নাই? এই আমার প্রতি কি তোমার বিশ্বাস নাই? আমার প্রতি কি তোমার বিশ্বাস নাই? আমি তোমাকে কি জিজ্ঞেস করতেছি, তুমি এই কাজটা কিভাবে করলে আমাকে বলো, কিভাবে করতে পারলা? তুমি ওকে দিয়ে আমাকে তুমি পরীক্ষা করাইতেছো, মানেটা কি? মানেটা কি? বিশ্বাস আমাকে না করলে তুই করবি কেন জানোস? আমি আমার বাপ মার কথা শুনি নাই, ভাইয়ের কথা শুনি নাই, আমার ফ্যামিলির কথা ভাবি নাই, আমি তোর হাতটা ধরে চলে আসছি তোরে ভালোবাসা, আর তুই সেই আমাকে অবিশ্বাস করলি, তোর ভাইকে দিয়ে আমাকে পরীক্ষা করাইতেছস, মানে কি? আমার চরিত্রের উপর তোর সন্দেহ আছে? আরে এই দুনিয়াতে কেউ বিশ্বাস না করলে আমি জানি তুই বিশ্বাস করবি, কেন জানোস? আমি আমার ফ্যামিলির কথা কারো কথা শুনি নাই, আমি ভালোবেসে তোর হাত ধরে আমার ফ্যামিলির কথা না শুনে চলে আসছি, আর তুই আজকে কি করলি? আমারে অবিশ্বাস করে তোর ভাইকে কি করছিস, তাকে দিয়ে আমাকে পরীক্ষা করাইছিস। এই কি ভালোবাসা? আমি কি তোর ভালোবাসা ভুল করছি? ভালোবাসা আমার ফ্যামিলির কথা না শুনে তোর হাত ধরে কি আইসা ভুল করছি? কোনটা?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে। আমি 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 বুঝতে পেরেছি এটা আমার ভুল হয়েছে, এটা আমার অন্যায় হয়েছে, ঠিক আছে।
এটা ভুল।
কিন্তু আমি একটা ছেলে মানুষ, আমার একটা ছেলে হিসেবে আমার একটা কর্তব্য ছিল আমার স্ত্রীকে পরীক্ষা করা। বিভিন্ন আমার অনেক কলিগ আছে, তাদের বউরা বিভিন্ন পার্কে পার্কে অন্য ছেলেদের সাথে নিয়ে পার্কে পার্কে ঘুরে বেড়ায়।
বা এমনই আছে তোমার দিশানের দিশানের বউ তার ছোট ভাইয়ের সাথে পালিয়ে গিয়েছে, হুম, ছোট ভাইয়ের সাথে পার্কে পার্কে আগে ঘুরে বেড়াতো, এসব কথা সে আমাকে অনেকবার বলেছে। আমাদের অফিসে এই ধরনের কথা হয়। তাই আর কি আমি ভাবলাম যে আমার বউকে একটা পরীক্ষা করে দেখি যে আসলে আমার বউটা কেমন। এই জন্য আমি মূলত এই পরীক্ষাটা আজকে করলাম। আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি ভুল করেছি তোমার এই পরীক্ষাটা নিয়ে। আমি বুঝতে পেরিনি যে আসলে তুমি আমাকে আগের মতন ভালোবাসো। আমি চাই তোমার মতন বউ যেন সব ঘরে ঘরে হয়। ঠিক আছে, তুমি আমাকে চড় মারছো, আমি কষ্ট পাইনি, যাই হোক আমাকে মাফ করে দিও।